আজকে আমরা যে রিজনিং শুরু করব সেটা হচ্ছে লেটার সিরিজের। নাম্বার সিরিজের কিন্তু অ্যানালজি পর্যন্ত শেষ। ওকে, এবারে আসবো আমরা লেটার সিরিজ। ওকে, তো আমরা একটু বলে রাখি যে অ্যাকচুয়ালি রিজনিংয়ের সিরিজের মধ্যে ভাগ আছে। আমরা যদি সিরিজটা শুনি ভাগ করি, ওকে, যদি আমরা এই সিরিজটাকে ভাগ করি, ধরো এস, ধরো আমরা সিরিজটাকে ভাগ করছি S E R I E S, এই সিরিজটাকে আমরা দুটো ভাগে ভাগ করব। ওকে, একটা হচ্ছে নাম্বার, একটা হচ্ছে নাম্বার সিরিজ, একটা হচ্ছে letter series, letter series. Okay, তাহলে সিরিজের মধ্যে নাম্বার সিরিজের মধ্যে করেছিলাম রং আইটেম, রং আইটেম করেছিলাম। ওকে, আর যেটা করেছিলাম অ্যানালজি, অ্যানালজি অ্যানালজি করেছিলাম। ওকে, এবার লেটার সিরিজের মধ্যে কিন্তু অনেকগুলো ভাগ আছে, যেমন অ্যালফাবেট লেটার্স আছে, হ্যাঁ অ্যালফাবেটের আরও অনেকগুলো ভাগ আছে। সেরকমই আমরা প্রথম যেটা শুরু করব সেটা হচ্ছে alphabet letter series. Alphabet letter series আমরা কিন্তু এইটা প্রথম আজকে আমরা শুরু করব। যেহেতু আমাদের নাম্বার সিরিজ শেষ হয়ে গেছে, আমরা চলে এসেছি অ্যালফাবেট লেটার সিরিজে। এরকম করে কিন্তু পরপর পরপর প্রত্যেক দিন প্রত্যেক লেটার সিরিজের আরেকটা ভিডিও যাবে, তারপরে আবার নেক্সট পার্ট চলে আসবে। প্রত্যেক দিন কিন্তু আমরা রিজনিং আপলোড করব এই চ্যানেলেতে। ওকে, এবার এগুলো কেন আমরা আপলোড করছি? প্রচুর পরীক্ষা আছে, রেলের group D, N T P C, technician, loco pilot, রেলের অনেকগুলো পার্টে ভাগ আছে। এছাড়াও পিএসসির কিছু এক্সাম রয়েছে, কলকাতা পুলিশ রয়েছে, নর্মাল পুলিশ এক্সাম রয়েছে, এসএসসি এসএলএসটি আছে। এসএস এসএলএসটিতে রিজনিং সেরকম আসে না, কিন্তু GroupD গ্রুপ সিতে আসে। ওকে, তো সেই হিসাবে আমরা পরপর পরপর এবং রাজ্য সরকারের থেকে কিন্তু কেন্দ্রীয় সরকারের পরীক্ষাগুলোতে বেশি পরিমাণে রিজনিং দেয়। ওকে, তো সেই হিসাবে আমরা কিন্তু পরপর রিজনিং পরপর পরপর করে যাব, অর্থাৎ রিজনিংটা আমাদের শিখতেই হবে, বুঝতে পারলে? তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। শুধু রিজনিং নয়, আমরা জিকেও শুরু করছি, দুটো তিনটে জিকের ভিডিও দিয়েছি এবং চেষ্টা করছি আমরা ব্যাখ্যামূলক জিকে, মানে প্রত্যেকটা জিকে আমরা ব্যাখ্যা কম কম করে দেবো, কিন্তু প্রত্যেকটা জিকের ব্যাখ্যা যেন থাকে, সঠিক ব্যাখ্যা। ওকে, আমরা কিন্তু দেবো। ওকে, তো চলে আসছি আমরা অ্যালফাবেট লেটার সিরিজে। এখন আমরা এই যে লেটার সিরিজগুলো করব কি করে, আমরা লেটার মানে জানি দু রকম লেটার রয়েছে, একটা হচ্ছে ক্যাপিটাল লেটার, এটা হচ্ছে স্মল লেটার। ওকে, যদি আমরা লেটারকে ভাগ করি, আমরা সিরিজটাকে ভাগ করে কেটে দিলাম, যদি আমরা লেটারকে ভাগ করি দু রকম ভাগ পাবো, একটা ক্যাপিটাল, একটা ক্যাপিটাল, একটা স্মল। ওকে, একটা ক্যাপিটাল পাচ্ছি, একটা স্মল পাচ্ছি। এবার লেটার হচ্ছে কি, মোট ছাব্বিশটা অক্ষর রয়েছে, এ থেকে আপ টু জেড পর্যন্ত মোট আছে ছাব্বিশটি, ছাব্বিশটি। এখন এ মানে হচ্ছে ওয়ান আর জেড মানে হচ্ছে টোয়েন্টি সিক্স। আবার জেড মানে হচ্ছে, আমি একটু ভালো করে ক্লিয়ার করে তোমাদের বলি এখানটাতে, তোমরা ভালো বুঝতে পারবে। দেখো লেটার সিরিজগুলো কীভাবে শিখবো, দেখো দেখো লেটার সিরিজ মানে কি, আমাদের এ থেকে জেড পর্যন্ত মোট সংখ্যা। দেখো এ আছে, আর ধরো আমি এখানে লিখলাম জেড, তাহলে এ মানে কত ওয়ান, বি মানে কত টু, সি মানে কত থ্রি, ফোর মানে কত, সরি ডি মানে কত, ডি মানে হচ্ছে ফোর, সেরকম জেড মানে হচ্ছে ছাব্বিশ, যদি গুনে গুনে যাই। আবার সেই রকম যদি আমরা উল্টো দিক থেকে গুনি, জেড মানে হচ্ছে ওয়ান আর এ মানে হচ্ছে টোয়েন্টি সিক্স, বি মানে টোয়েন্টি ফাইভ, সি মানে টোয়েন্টি ফোর, ডি মানে টোয়েন্টি থ্রি, এরকম যদি আমরা উল্টো দিক দিয়ে যাই সেক্ষেত্রেও কিন্তু হবে। প্রথমেই তোমরা অনেক ভাবো যে শুধু সোজা দিকটাই গুনে ফেললাম, উল্টো দিকটা শিখিনি, লেটার সিরিজে কিন্তু প্রবলেম হবে। তোমরা অবশ্যই কিন্তু লেটার সিরিজে যেমন সোজা দিক থেকে, এই যে সোজা দিক থেকে আমরা লিখেছি, এই যে সোজা দিক থেকে লিখেছি আমরা এ থেকে জেড পর্যন্ত, যে জেড পর্যন্ত দেখো এ মানে এক, বি মানে দুই, সি মানে তিন, ডি মানে চার, ই মানে পাঁচ, জেড মানে ছাব্বিশ, ওয়াই মানে পঁচিশ, ওকে, এক্স মানে চব্বিশ। সেরকম আবার এক দুই তিন এরকম ডট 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 করে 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 এইখানে চলে আসবে যে ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, এইরকম কিন্তু উল্টো দিক থেকেও তোমরা লিখবে পরীক্ষার সময়, সোজা দিক থেকে না হলে উল্টো দিক থেকে লিখতে হবে। সেক্ষেত্রে কী হবে, ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। ওকে, ভুল হওয়ার বা ভুল করার কোনো সুযোগ বা কোনো রকম চান্স থাকবে না, সঠিক হবেই। বুঝতে পারলে? এইভাবেই কিন্তু আমরা লেটার সিরিজটা করব। ওকে, চলে আসি ডাইরেক্ট প্রশ্নে, কী কী আমরা আজকে আলোচনা করছি। দেখো দেখো একদম প্রথমটা চলে আসি, B D F H, B D F H, এইখানটাতে কত বসবে, এই বক্সে কত বসা উচিত। দেখো বি ডি আবার ডি এফ এফ এইচ, দুই ঘর দুই ঘর দুই ঘর, বি এর পর সি, সি এর পর ডি, ডি এর পর ই, ই এর পর এফ, এফ এর পর জি, জি এর পর এইচ, এইচ এর পর জি এইচ, তারপরে কি হবে আই, আবার দু ঘর পরে আবার এখান থেকে দু ঘর করো, দু ঘর, G H I, G H I, এটা আই, এখানে কি হবে জে, তাহলে এখানে কি বসা উচিত, এখানে জে বসা উচিত, তাহলে এখানে অপশান বি কিন্তু জে উত্তর হবে। বুঝতে পারলে? দু ঘর করে করে যাচ্ছে, দু ঘর দু ঘর দু ঘর দু ঘর। ওকে, বুঝতে পারলে? ক্লিয়ার হলো? এবার চলে আসি নেক্সট প্রশ্নে। এই চলে আসছি নেক্সট প্রশ্নে, দুয়েরটা। দুয়ের দেখে দেখো প্রথমে দিয়েছে A A G L P S, A G L P S, এখানে কত বসা উচিত? দেখো এ থেকে জি দেখো, এরপর B C D E F G, কত ঘরে যাচ্ছে? ছ ঘর পরে কিন্তু জি আসছে। ভালো করে কোনো দেখো, A B C D E F G, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় ঘরে গিয়ে কিন্তু জি এলো, সিক্স ঘরে গিয়ে জি আসছে না। এবার দেখো জি থেকে এল, জি থেকে L, G H I J K L, দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘরে আসছে। তাহলে এক এক মাথায় ক্লিয়ার হয়ে গেল কি যে কমে কমে আসছে। আবার এল এর পর চলে আসো পি, I J K L, এবার এম এন ও পি, তাহলে দেখো এক ঘর দু ঘর তিন ঘর চার, চার ঘরে আসছে, চার ঘর চার ঘর। এবার এল এর পি এর পর S, P Q R S, এক ঘর দু ঘর তিন ঘর, তিন চলে এলো তিন। তাহলে এরপর কত ঘর আসবে? P Q R S T U V, কোনটা বসা উচিত, ইউ না ভি? এক দুই, তাহলে এখানে এই দুই হবে, কমে কমে আসছে, তাহলে কি হবে এখানে এস, এবারে ইউ, এখানে আসবে দু ঘর, এখানে কি বসবে তাহলে এখানে, এখানে বসবে ইউ, এখানে বসবে ইউ, দু ঘর করে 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 গিয়ে এখানে ইউ এস আমরা পেলাম। দেখো ছ ঘর, পাঁচ ঘর, চার ঘর, তিন ঘর, দু ঘর। ক্লিয়ার? বুঝতে পারলে? এবার চলে আসো তিন নম্বরটা। তিন নম্বর চলে আসি আমরা, এই তিন নম্বর, তিন নম্বর দিয়েছে যে A Z C X E, A Z C X X E, এটা দিয়েছে। এবার চলে আসো এইখানটাতে, এ দেখো A C C E, দেখো এরপর সি দু ঘর, A B C, B C দু ঘর, সি এর পর A B C D E দু ঘর, আবার মাঝখানে একটা কি অফবিট রয়ে যাচ্ছে, তাই তো? আবার জেড এর পর দেখো জেড এক্স, জেড থেকে এক্স মাইনাস দু ঘর, মানে মাইনাস দু ঘর এখানে যাচ্ছে। তাহলে আবার দু ঘর করলে কী হবে, এখান থেকে দু ঘর এখানে যাই, মাইনাস দু ঘর যাই, কী হবে ভি হবে, এখানটাতে ভি, ভি হওয়া উচিত ছিল, তাই তো? তাহলে এখানে কোন কোন অপশানটা বসবে, এখানে কিন্তু ভি বসবে, এখানে কিন্তু ভি, এখানে ভি বসবে, ভি। দেখি অপশানটা আমরা দেখে নিই একটু। অপশান হবে এখানে অ্যাকচুয়ালি ডি, অপশান হবে ডি, অপশান ডিটা কিন্তু এখানে বসবে। ক্লিয়ার হলো? এবার চলে আসো চারেরটা। চারেরটা দেখো কি দিয়েছে, চারের দিয়েছে Y W U S Q, এখানে একটা ফাঁকা ঘর, এখানে একটা ফাঁকা ঘর, তাহলে Y W U S Q দিয়েছে তো, কিন্তু এখানে ফাঁকা ঘরে কি বসবে দেখো, ওয়াই থেকে ডব্লিউ হচ্ছে মাইনাস দু ঘর, আবার ডব্লিউ থেকে ইউ হচ্ছে মাইনাস দু ঘর, আবার ইউ থেকে এস হচ্ছে মাইনাস দু ঘর, মাইনাস দু ঘর, আবার কিউ থেকে এই এস থেকে এবার এস থেকে কিউ হচ্ছে আবার মাইনাস দু ঘর, কিউ থেকে ও মাইনাস দু, ও আবার ও থেকে কি হবে এম মাইনাস দু, এম একটা এন ও পি কিউ, দেখো M N O P Q R S T U V W X Y Z, দুঘর করে হচ্ছে। তাহলে এখানে কোনটা, এখানে বসবে ও আর এম, তাহলে এখানে কি বসবে অপশান ডি বসবে, ও আর এম। বুঝে গেল, বুঝতে পারলাম? এবার চলে আসো পাঁচ নম্বরটা। পাঁচ নম্বর দিকে দেখো বি ই ডি এফ, এখানে একটা বক্স, এইচ জে, আবার একটা বক্স, তারপর হচ্ছে এল, তাই তো? তাহলে কি হবে এখানে বি এর পরে, বি এর পরে সি ছিল, কিন্তু সি তো নেই, ডি আছে। দেখো বি এর পরে আছে ডি, ডি, কিন্তু দেখো লক্ষ্য করে এখানে ই এর পরে আছে এফ, এফ, তাই তো? আবার তাহলে এখানে কি হচ্ছে দুই, এখানে এক, ই এর পর ডি থেকে A B C D, D এর পর ই, যদি আমরা এইখান থেকে এটা ধরি একইবার হচ্ছে, বুঝতে পারলে যে বি ই ডি, বি থেকে ডি যাচ্ছে প্লাস টু, আবার ই থেকে ডি যাচ্ছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান। আবার দেখো এবার এফ, এফ আর জে, এই এফ এর পর এইচ, পর এইচ। এখন এফ এর পর এখানে কী হচ্ছিল আই, কেন আই? দেখো এফ এর পরে এইচ পর্যন্ত হচ্ছে plus two, plus two, E F G H plus two, তারপরে আই, দেখো উল্টো দিক থেকে প্লাস ওয়ান I, এখানে কত বসবে আই। এবার এইচ, তারপরে জে, জে এর পরে কি এখানে কি হবে দেখো জে এম এল, এল পর্যন্ত plus two, G J K L দু ঘর হচ্ছে, আবার এল এর পরে কি হচ্ছে এম প্লাস এক ঘর, তাহলে এখানে কি হচ্ছিল এখানে এম, তাহলে কি বসবে এখানে একটা বসবে আই, একটা বসবে এম, এই অপশান এ হবে একটা আই একটা এম। ওকে, ক্লিয়ার হলো? নেক্সট চলে আসি ছ নম্বর, দেখো দিচ্ছে A B B D C F D H E, তাই তো? তাহলে কি করতে হবে প্রথমে দেখো এটা নিয়ে নিই, প্রথমে আছে এ, তারপরে বি, আবার বি, দেখো এ থেকে ডি যাচ্ছে, হ্যাঁ দেখো A B B C C D D E হলো, বুঝতে পারছি তাই না? দেখো এ তারপরে বি তারপরে সি তারপরে ডি তারপরে ই হলো। আবার দেখো বি, বির পর কি হবে ডি, ই নেই, আবার এফ, এফ নেই, এফের পর জি নেই, এইচ, এইচের পর কি হবে আই হবে নি, এখানে কি হবে জে, এখানে হবে জে। আর এখানে ই এর পরে কি হবে, এখানে একটা বক্স দিয়েছে, ই এর পরে এখানে কি হবে এফ, পরপর তো A B B C C D D E E F, এখানে B D D F F H H J, ওকে, তাহলে এখানে জে আর এফ বসবে, J R F, option D হবে জে আর এফ, বুঝা গেল? এবার চলে সাতেরটা, দেখো কী দিয়ে সাতেরটা, B A Y Z D C W X, তাই তো? এ ঠিক উল্টো, এর উল্টো বি, হুম তাই তো? জেড এর উল্টো ওয়াই, সি এর উল্টো D, W X X W উল্টো দিক ঘুরে দিয়েছে। হুম এখন লক্ষ্য করে দেখো ওয়াই জেড, ওয়াই জেড এর সঙ্গে কোনটা মিল আছে? এই দেখো তো ডব্লু এক্স ওয়াই জেড মিল নেই, মিল রয়েছে, ডব্লু এক্স ওয়াই জেড মিল রয়েছে, তাই তো? হুম দেখো D C D C D D C B A মিল রয়েছে, তাহলে কী হবে এখানে? A B C D E F, উল্টো দিক উল্টো দিক বসছে না, ই এফ, তাহলে কী হবে এখানে? অপশান হবে সি এরটা, অপশান সি এরটা কিন্তু এখানে হবে। ওকে, এবার চলে আসো নেক্সট, বলছে A I B J C K, দেখো A B A B B C, C এর পরে এখানে কী বসবে? ডি বসে গেল। আবার দেখো I J J K K L, তাহলে উত্তর হবে ডি এল, উত্তর হবে ডি এল। দেখি কোন অপশানটা এখানে আছে ডি এল, এই তো অপশান ডি রয়েছে, ডি এল, ডি এল হলো, বুঝতে পারলে? এবার যেটা হচ্ছে নয়েরটা, নয়েরটা বেশ বড় মতো দিয়েছে, নয়েরটা দেখো কী দিয়েছে, এটা হচ্ছে A C F E G H E G J I K N, কী হবে দেখো এ সি এফ, এ থেকে সি দু ঘর দুই প্লাস, আবার সি থেকে এফ প্লাস তিন, C D E F, C D E F, D E F তিন ঘর যাচ্ছে, এরপর বি সি দু ঘর যাচ্ছে। ওকে, আবার দেখো এফ থেকে, এফ এর পর কি আছে, কমা দেওয়ার পর হচ্ছে ই, এখন এফ থেকে ই মাইনাস ওয়ান ই, তারপরে এফ, দেখো এ সি এফ কী হবে এখানে, এ থেকে সি প্লাস টু, ওকে। আবার দেখো সি থেকে এফ প্লাস তিন, এরপর বি বি সি, বি এর পর সি প্লাস টু, সি এর পর ডি ই এফ তিন ঘর প্লাস থ্রি। আবার দেখো ই দিয়েছে এখানে, ই জি জে, ই থেকে এফ আসতে গেলে মাইনাস ওয়ান হচ্ছে, ই এফ, এফ আগে ই আছে, ওকে। এবার দেখো আবার দেখো ই এর পর জি প্লাস টু ঘর, তাহলে আবার এখান থেকে কী ঘর, জি এর পরে জে প্লাস তিন ঘর, তিন ঘর। আবার দেখো I K N, I J থেকে কী হচ্ছে মাইনাস ওয়ান যেতে হচ্ছে, আবার আই এর পরে কে থেকে হবে প্লাস টু ঘর, আবার কে এর থেকে এন কী হবে প্লাস থ্রি ঘর, তাই তো, কে এল এম এন তিন ঘর হচ্ছে। এবার এন এর পর দেখো কী হবে, তাহলে এখানে যেহেতু এটা মাইনাস ওয়ান হবে তাহলে এখানে এম বসাতে হবে, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে, এম এর পরে দু ঘর বলো, এম এর পরে এম এর এম এর পরে এন ও, তাহলে এখানে কী হবে, এখানে ও এম এন ও দু ঘর প্লাস টু ঘর, এরপর কি পি কিউ আর, আর হলে আবার প্লাস তিন ঘর হচ্ছে, তবে কী হবে মিলবে, তাহলে এম ও আর, অপশান কী হবে, অপশান বি হবে এম ও আর, বুঝে গেল। এবার চলে আসি দশ নম্বরটা, লাস্ট এটি দশ নম্বরটা দেখো চলে আসি A B Y C E Y F I Y I N Y, এটা কি করতে হবে দেখো এ থেকে সি প্লাস দু ঘর, প্লাস দু ঘর হবে এটা বি সি, সি থেকে F C D E F plus তিন ঘর, এফ থেকে I F G H I, এখানে হবে জে, এখানে আই এখানে হবে না জে হবে এখানে। দেখো A B C C D E F, এরপর কি G H I J plus চার ঘর, আবার এরপর পাঁচ ঘর, এরপর কে এল এম এন ও, এখান থেকে পাঁচ ঘর আসবে প্লাস পাঁচ ও বসবে, ওকে হয়ে গেল। এবার দুই নম্বর দেখো বি এ থেকে ই, বি এর পর সি ডি ই কত করে হচ্ছে, বি এর পর সি ডি ই প্লাস তিন, আবার দেখো ই থেকে আসবে আই, এরপর এফ জি এইচ আই চার ঘর, আবার আই থেকে আসবে এন, তারপর J K L M N পাঁচ ঘর, তাই তো। এবার আসবে ছ ঘর, এরপর ছ ঘর কোনো O P Q R S T, তাহলে এখানে কী বসবে? টি বসবে। দুটো হয়ে গেল। এবার দেখুন জেড আসবে, দেখো কেমন করে ওয়াই, এখানে আছে ওয়াই, ওয়াইয়ের পর আছে আবার ওয়াই, ওয়াইয়ের পর আছে আবার ওয়াই, ওয়াইয়ের পর আছে আবার ওয়াই, আর ওয়াইয়ের পর ওয়াই। তাহলে এখানে কী বসবে? এখানে ওয়াই বসবে, সব শূন্য। তাহলে কী বসবে এখানে? অপশান বি হচ্ছে এখানে উত্তর হবে ও পি ওয়াই। বোঝা গেল? তাহলে এরকম কিন্তু একদম রিজনিংয়ে ভালো হওয়ার জন্য, ভালো করে শেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।